ইন্নী কাতাবতুল মাউতা আলা মান তাহতা আরশি, এটাই সিদ্ধান্ত আল্লাহ। আমার আরশের নিচে যে আছে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। চাই সেটা জিবরিল হোক, তাকেও স্বাদ গ্রহণ করতে হবে, চাই সেটা মিকাইল হোক, তাকেও গ্রহণ করতে হবে, কেননা সব আরশের নিচে। হ্যাঁ, যদি এই শব্দটা শুধু একটা শব্দই সত্য, আল্লাযী লা ইয়ামুত হাইয়ুন লা ইয়ামুত ফাহুয়া ফাওকা আরশি, চিরঞ্জীব একমাত্র আল্লাহর জাত, আল্লাহ ছাড়া কেউ চিরঞ্জীব না। কুল্লুমান আলাইহা ফান, যদিও যত যত্নের সাথেই গড়ি না কেন অট্টালিকা, এটা মাটির সাথে একদিন না একদিন মিশবে, এটাই সত্য। কুল্লুমান আলাইহা ফান এটাই বোঝায় যে তুমি আকাশ চুমি বিল্ডিং বানাইতে পারো, তাতে কিছু আসে যায় না, কিন্তু একদিন আমরা মাটিতে মিশাবো আর মাটি চিৎকার দিয়া বলবে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যেমন আমরা লাশকে কবরে রাখার সময় এই আয়াত পড়ি যে মিনহা খালাকনাকুম, এটার থেকেই তোমার অস্তিত্ব, আবার তোমাকে এখানেই ফিরাইয়া দিয়া গেলাম, আবার একদিন তুমি এখান থেকে উঠবে। বিল্ডিংগুলা যতই উঁচা হোক না কেন, তো মাটির থেকে তৈরি, আবার একদিন মাটির সাথে আল্লাহ মিশাবে, আবার দেখা যাবে একদিন এগুলোই মাটির ভিতর থেকে মাথা উঁচা করে দাঁড়াবে। তো যেটা বুঝাইতেছিলাম, অস্তিত্ব লাভ করা এটা বিষয় না। দুনিয়ার মানুষের কাছে বিষয় হতে পারে, হাফেজ হুজুরের প্রতিবেশীরা, এটা দুনিয়ার মানুষের কাছে বিষয় হতে পারে কে কোন বংশে জন্ম নিল, কে কোন ঘরে আসলো, কার পেশা কি হইল, কার যোগ্যতা কতটুকু, এটা দুনিয়ার মানুষের কাছে হতে পারে, কিন্তু ওই মালিকের কাছে না, ওই আল্লাহর কাছে না, যিনি আমাদেরকে অস্তিত্ব দিছেন, ওনার কাছে অস্তিত্ব বিষয় না। যদি অস্তিত্ব বিষয় হইতো তাহলে বহুত প্রমাণ দেওয়া যায়। ওনার কাছে অস্তিত্ব বিষয় না, ওনার কাছে বিষয় হলো কি নিয়ে আসলা, এটাই হলো বিষয়। যুবক কি নিয়ে গেল, এটা হলো বিষয়। নারী কি নিয়ে পৌঁছলো, এটা হলো বিষয়। পুরুষ কি নিয়ে গেল, এটা হলো বিষয়। গরিব কি নিয়ে গেল, এটা হলো বিষয়। যদি নিয়া যাইতে পারে, গরিব যা নিয়া যাওয়ার তা নিয়া যদি যাইতে পারে, তাইলে হয়তো রেওয়ায়ত এটাও সত্য হবে, হাদিসে কিতাবে এটাও পাওয়া যায়, কবর থেকে উঠাবে আর বলবে ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব, চলো জান্নাতে, তোমার হিসাবও নাই কিতাবও নাই, বিদায় কিয়ামতের মাঠ দেখার তোমার কোনো দরকারও নাই।
গরিবকে এটাই বলা হবে, চলো সিধা। কিয়ামতের মাঠ তোমার দেখতে হবে না, কারণ হিসাব কিতাব তো তোমার উপরে নাই। তুমি কিয়ামতের মাঠে যা করবে তো করবেটা কি? আর যদি গেল তাহলে ওই হাদিসও আবারও সত্য হতে পারে, কিতাবে যেটা আসছে, যে গরিবরাই প্রশ্ন করবে, আইয়ু হিসাবিল্লানা মা আতান আল্লাহু মালা, আমাদের হিসাব কিতাব আবার কিসের? দুনিয়াতে তো মালই দেয় না, আবার কিসের হিসাব? সকালে আনছি বিকালে শেষ, বিকালে আনছি সকালে শেষ, 1 তারিখে পাইছি 20-25 তারিখে শেষ, আমাদের আবার হিসাব কিসের? নুন আনতে পান্তা শেষ, পান্তা আনতে নুন শেষ, আমাদের হিসাব কিসের? আমরা তো এমনও ছিলাম যে ঈদের পরে ঈদ যাইতো, কিন্তু না নিজেদের গায়ে নতুন কাপড় জুটতো, না বাচ্চাদের গায়ে নতুন কাপড় জুটাইতে পারতাম। শুধু অন্তরালে যে চোখের পানি মুছতে থাকতাম যে সবার বাচ্চা নতুন কাপড় পরা ঈদের দিন বাহির হবে, আমি আমার বাচ্চার সামনে মুখ দেখাবো তো দেখাবো কি করে, পিতা হিসাবে দাঁড়াবো তো দাঁড়াবো কি করে। এইভাবেও তো কত দিন কেটে গেছে। যদি আমি দেখাই আঙ্গুল দিয়া, তাহলে গত 4টা ঈদ এইভাবে কাটছে। 2020-এর দুটা ঈদ করোনার, 2021-এর দুটা ঈদ কাটছে করোনার ভিতরে, না কাটে নাই? হ্যাঁ, এই চার ঈদে কামরাঙ্গীর চরও পাওয়া যাবে এরকম মা বাবা যে নিজে তো নতুন কাপড় দূরের বিষয়, সন্তানের গায়েও নতুন কাপড় উঠাইতে পারে না। অন্তরালে যে চোখের পানি ঝরছে, তো গরিব বলবে আইয়ু হিসাবিল্লানা, আমাদের আবার কিসের হিসাব? আল্লাহ জানা সত্য ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবে, মানহুম ওয়া মা ইয়াকুলুন, এরা কারা কি বলে? তো ফেরেশতারা বলবে মাশারাল ফুকারা, সব গরিবের দল, হিসাব দিতে রাজি না। আল্লাহ জিজ্ঞাসা করবে কেন? কয়েকটা শব্দ মুখে উচ্চারণ করতেছে শুনতেছি, মা আতান আল্লাহ মালা, দুনিয়াতে তো আল্লাহ মালই দেয় নাই, আবার হিসাব কিসের? তো আল্লাহ বলবে সাদাকু, এরা সত্য বলছে, এদেরকে মাল দেই নাই। কানে কানে বলা দাও ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব, হিসাব কিতাব ছাড়া জান্নাতে চলো। তামাত্তাউ খামসুমিয়াতি আম। হায় হায়, মাতবর বাজারের এই রোডের ভিতরে বিলকুল খরামুরা পর্যন্ত, এখন তো এটা হাইওয়ে হয়ে গেছে, ঠিক না? কি বলেন? মেইন রোড তো কামরাঙ্গীর চরের এটাই, ঠিক না? সবচেয়ে পুরান রোড এটাই ছিল, আর কোনো রোড কামরাঙ্গীর চরে আমার জানা মতে ছিল না। 81-র থেকে আমি কোনো রোড এখানে, 81 কেন, 76 থেকে আমি আর কোনো রোড দেখি না। একটাই রোড দেখছি এই মাতবর বাজারের রোড, আর কোনো রোড কামরাঙ্গীর চরে ছিল বলে আমার মনে হয় না। ওগুলা ছিল, ওগুলা রোড ছিল না, বর্ষাকালে পানিতে ডুবা যেত, বর্ষা যখন শেষ হয়ে যেত তখন একটু মাথা উঁচা করে দাঁড়াইতো।
এছাড়া কোনো রোড ছিল না। এই রোডের উপরে শত দোকান হইতে পারে বার্গারের, উন্নত খাবারের দোকান হইতে পারে, কিন্তু বহুত রিক্সাওয়ালা আছে এখানে, ভ্যানওয়ালা আছে, সারাদিন এটা সামনে দিয়া যায় আর আসে, আর ওই দোকানের দিকে তাকায় আর দিলের ভিতরে আগুন জ্বলতে থাকে যে না, একদিন নিজে খায়া দেখতে পারলাম না, একদিন সন্তানকে খাওয়াইতে পারলাম। সত্য তো? তো আল্লাহ বলবে, ঠিক আছে, যাও, তামাত্তাউ খামসুমিয়াতি আম, দুনিয়াওয়ালারা দুনিয়াতে বার্গার খাইছে তোমাদেরকে দেখায়া দেখায়া, এখন তোমরা 500 বছর জান্নাতের বার্গার খাইবা ওদেরকে দেখায়া দেখায়া। বিদায় আমার কথা শুরু এইখানে ছিল, শেষও এইখানেই হবে। অস্তিত্ব নিছি এটা বিষয় না, কি নিয়া যাব এটা হলো বিষয়। এটি ভাবাইতে চাইতেছি আপনাদেরকে আমি, কি নিয়া যাব, কি নিয়া দাঁড়াবো আল্লাহর সামনে। দাঁড়াইতে তো হবেই, এতে কোনো সন্দেহ নেই। যদি দাঁড়াইতে না হইতো তাহলে কোরআন আমাকে এই কথা কোনোদিন বুঝাইতো না। লাতুসআলুন্না আনিন নাঈম, সমস্ত নেয়ামত সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করব, ছোট দেই আর বড় দেই। কেননা পুরস্কারের ব্যাপারও আল্লাহ এটাই বলছেন, ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। নেকিটা তোমাদের চোখে নাও লাগতে পারে, এটা ছোট থেকে ছোট হইতে হইতে জাররাও হইতে পারে, বালুর কণাও হইতে পারে, কিন্তু এটারও বিনিময় আমরা তোমাদেরকে দিব। আর ছোট করে দিব না, বড় করে দিব। যার কারণে কোরআন বলে ওয়ায়ুরবিস সাদাকাত, আল্লাহ বলে তোমাদের নেকিকে ছোটকে আমি ছোট রাখি না, ওটাকে পাইলা লাইলা বড় করি। যেদিন দিব ওই দিন তোমার চোখে ধাঁধা লেগা যাবে যে এত বড় তো আমি করি নাই, এত বড় হইল তো হইল কি করে? তো আল্লাহ কানে কানে বলবে পাইলা বড় করছি এটাকে। তোমাদের ব্যাংকে রাখলে যদি টাকা বড় হয়, অঙ্ক যদি বাড়ে, চাই সেটা সুদের বাড়লো, কিন্তু ওটা যদি বাড়তে পারে তো আমারটা বাড়বে না কেন? আমিও বাড়ায়া তোমাকে দিছি। সত্য এটাই। বিদায় হাফেজ জুজের প্রতিবেশী, কথা লম্বা হইলেই যে অনেক কিছু হবে এমন না, অল্প হোক, কিন্তু যদি দিলে গাইথা নিয়ে যেতে পারি তাহলে আমার মনে হয় এতটুকু কথাই যথেষ্ট হবে যে অস্তিত্ব বড় বিষয় না। কে কোথায় অস্তিত্ব নিল, কে গুলশানে নিল, কে বনানীতে নিল, কে ধানমন্ডিতে নিল, কে বারিধারায় নিল, কে মিন্টু রোডে নিল, এটা বিষয় না। কে উন্নত বিশ্বে নিল, কে আফ্রিকার জঙ্গলে নিল, বিষয় এটা না। এটাই যদি হতো তাহলে বেলালের বাড়ি এখনো আমাকে বুঝায়, কারণ আমি একাধিকবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি এই দুই চোখে দেখছি, বিদায় অনুভূতি শক্তিটা আমার একটু বেশি। বেলালের বাড়ি এখনো আমাকে বোঝায়, যেই পাহাড়ের পদদেশে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি এখনো ঐতিহ্য হিসাবে রাখা আছে, ওই পাহাড়ের উপরে এখনো কোনো অট্টালিকা গড়ে নেই। পাহাড় পাহাড়ই আছে, ওই জঙ্গল জঙ্গলই আছে, বেলালের বাড়িটা শুধু ঐতিহ্য হয়ে দাঁড়ায় আছে। যদি এমনই হইতো কে উন্নত বিশ্বে কে অনুন্নত বিশ্বে, তাহলে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোদিন ওইখানে পৌঁছতে পারত না, যেইখানে আজকে ওনাকে টোকাইলে পাওয়া যায়, যেইখানে ওনাকে আজকে দেখা যায় ওইখানে কোনো দিন উনি পৌঁছতে পারতেন না। ওনাকে কোথায় দেখা যায় এটা ওলামায়ে কেরাম ভালো জানেন, বক্তারা আপনাদেরকে শোনায় বড় সুন্দর আওয়াজ দিয়ে, আমার কাছে তো আওয়াজ নাই, বড় শোনায় আপনাদেরকে যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাকাইলে কোথায় দেখা যায়, উনি কোথায় পড়ছেন। বেলাল তো বেলাল সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিন্তু যদি বলি রাবেয়ার কথা, যে সাহাবী না অনেক পরে আসছে, রাবেয়ার বাড়িটাও কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির থেকে বেশি দূরে না। যদি গাড়িতে যাওয়া হয় 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে, এর চেয়ে বেশি লাগে না। ওটাও এখনো ঐতিহ্য হিসাবেই রাখা আছে। তাইলে কে কোথায় জন্মে নিলে এটা যদি বিষয় হইতো, তাহলে রাবেয়ার নাম এখনো আমাদের মুখে মুখে কোনোদিন থাকতো না। রাবেয়ার নামে দুনিয়ার সর্বভাষায় কোনোদিন কিতাব লেখা হইতো না। এই কামরাঙ্গীর চর ইসলামিক বুক স্টল যদি থাকে, ইসলামিক লাইব্রেরি যদি থাকে, ওইখানেও রাবেয়ার জীবনী পাওয়া যাবে, এটা আমি বিশ্বাস করি। আমাদের অনেকের ঘরেই রাবেয়ার জীবনী আছে, রাবেয়া কোনোদিন ওইখানে পৌঁছতে পারত না। এরকম হাজারো কাহিনী নিয়ে আসা যাবে। কোনোদিন আল্লাহ যদি দেশ দেখতেন, এলাকা বা সোসাইটি দেখতেন, তাহলে এই লোকগুলার ওইখানে প্রচার কোনোদিন সুযোগ ছিল না। আল্লাহ কসম খোদার এগুলা দেখেন না। এই জন্যই আমার কথা শুরু এইখান থেকেই ছিল, আবার পিছনে ফিরা যাইতেছি। অস্তিত্ব নিলাম এটা বিষয় না, এটা যদি কেউ বিষয় মনে করে তাহলে সে ভুলের জগতে আছে। বিষয় হলো যে মালিকের কাছে ফিরা যেতে হবে, কি নিয়া যাব এটা হলো বিষয়। যুবক কিনিয়া গেলে, নারী কিনিয়া গেলে, পুরুষ কিনিয়া গেলে, কোন জিনিসটা নিয়া গেলে ওনার কাছে, যাব এটাই সত্য। একটু আগেও বলতেছিলাম সত্য, ফাঁকি দেওয়ার সুযোগ নাই। চলে যেতে হবে সবাইকে, সামনে দাঁড়াইতে হবে সবাইকে, প্রশ্নে উত্তর সবাই সম্মুখীন হইতে হবে। হ্যাঁ, একদল আছে হয়তো নাও হইতে পারে, আল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করেন নাই, যাদের ব্যাপারে কোরআন বলছে ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। আরেক জায়গায় বলছে ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়্যা। আল্লাহর মেহেরবানি, আল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করেন নাই। আমাদেরকে মুসলিম মার কোলে আল্লাহ পাঠাইছেন, মুসলমান মা বাবাকে নির্বাচিত করছেন, চাই সেটা বাংলাদেশেরই হোক, চাই সেটা হাফেজ হুজুরের প্রতিবেশী হিসাবে হোক, চাই বাংলাদেশের যেই কোনো অজয় পাড়াগাই হোক, মুসলমান মা বাবার কোলে আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিছেন। এই অস্তিত্বই শুধু বিষয় না, বিষয় হলো আমি আল্লাহর কাছে কিনিয়া যাব, এটা হলো বিষয়। আমি যাব কিভাবে, এটা হলো বিষয়। বিষয় এটা না যে দুনিয়া কতটুকু গড়লাম, এটা বিষয় না, কসম খোদার বিষয় না। আমাদের কাছে বিষয় হইতে পারে, আমরা দেখি হয়তো কার কাছে কি আছে, কে কোথায় আছে, এটা আমাদের বিষয়, কিন্তু আল্লাহর বিষয় না, কসম খোদা, আল্লাহর বিষয় না কার কাছে দুনিয়ার কি আছে, এটা আল্লাহর বিষয় না। যদি বিষয় হইতো তাহলে কোরআন হাদিসে এত কিছু পাওয়া যেত, তাইলে ওই সম্ভ্রান্ত লোকগুলার নামই পাওয়া যেত যাদের তে সম্ভ্রান্ত আল্লাহ দুনিয়ায় কাউকে পয়দা করেন না। জিবরিল আলাইহিস সালাম বলছিলেন কাল্লাতুল কাবাইলা কুল্লা মা ওয়াজাদতু আশরাফা মিন কুরাইশ, দুনিয়ার সমস্ত গোত্রকে আমি ছাইনা দেখছি, কিন্তু কুরাইশের চেয়ে কোনো উত্তম গোত্র আল্লাহ তৈরি করেন নাই। তাইলে আল্লাহর ইতিহাসে শুধু কুরাইশের নামই থাকতো, আর কারো নাম থাকতো না। কেন এর চেয়ে উত্তম কোনো গোত্রই দুনিয়াতে আল্লাহ রাখেন নাই। যদি কোনো জায়গাকে আল্লাহ দেখতেন, যদি কোনো জায়গা অথবা বলা যায় কোনো সোসাইটি, তাহলে জিবরিল আলাইহিস সালাম নিজে বলতেছেন কল্লাবতুল আরদা কুল্লা মা ওয়াজাদতু আতিয়াবা মিন মক্কা, দুনিয়ার সমস্ত জমিনকে আমি ছাইনা ছাইনা দেখছি, কিন্তু মক্কার থেকে কোনো উত্তম জমিন আল্লাহ পয়দা করেন নাই। সবচেয়ে উত্তম বিদায় আউয়ালা বাইতিন উদিয়া লিন-নাস, মানুষের জন্য সর্বপ্রথম ঘরটা, নিজের ঘরটা ওইখানেই নামায় দিছে। তাইলে ওইটারই ইতিহাস হতো, আর দুনিয়ার কোনো ইতিহাস হতো না। কিন্তু দুনিয়ার ইতিহাসটা অনেক লম্বা, গরিবও পাওয়া যাবে, আবার সম্ভ্রান্ত থেকে সম্ভ্রান্ত। আল্লাহ যদি সম্ভ্রান্তই দেখতেন তো হাফেজ হুজুরের প্রতিবেশী রহমতুল্লাহ আলাই, ওনার প্রতিবেশী হিসাবে বলতে চাইতেছি, তাইলে আবু তালেবের জাহান্নামে যাওয়ার কোনো সুযোগ কোনোদিন হইত না।
আবু তালেব কোনোদিন জাহান্নামে যেত না। আপনারা যদি থাকতেন এখন মক্কায় আর আমিও থাকতাম, তাহলে আমি দেখাইতে পারতাম আবু তালেবের জন্মের স্থানটা কোনটা ছিল, কোথায় সে জন্ম নিয়েছে, ওই জায়গাটা আমি চিনি। আবু তালেবের ঘরটা কোথায় ছিল এটাও চিনি আমি। আবু তালেব হেরেমের ভিতরে মারা গেছে এটাও চিনি আমি। কোন জায়গায় সে মারা গেছে এটাও চিনি। এখন তার কবরটা এটাও চিনি। তার কবরটা দুই ব্যক্তিত্বের পাশে দাঁড় রাখা। একদিকে হলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরেক পাশে হলেন হাজেরা আলাইহিস সালাম। এই দুইজনের কবরের পাশে আবু যুবক যৌবনের ভিতরে থেকে করে যেতে হবে, গরিব দারিদ্রতার ভিতরে থেকে করে যেতে হবে, পুরুষ পুরুষত্বের ভিতরে, নারী নারীত্বের ভিতরে, যে যেখানে আসি করে যেতে হবে। চলে যাব, কে কখন যাব তাও জানি। আর যাওয়াটা চিরদিনের জন্য হবে, আর কোনোদিন ফিরে আসা যাবে না, আর সুযোগ আমাদের হাতে আসবে না। আজকে সুযোগ আছে, আর কোনোদিন সুযোগ হবে না। আজকে হয়তো সবার মুখে একটাই কথা যে ব্যস্ততার কারণে সময় পাই না, বিজি যাকে বলা হয়, ব্যস্ত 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 ব্যস্ত, যাকে দেখবেন সেই ব্যস্ত। যুবকও ব্যস্ত, নারীও ব্যস্ত, পুরুষও ব্যস্ত, সব ব্যস্ত। যদিও আল্লাহ আমাদেরকে শুনায় দিয়েছেন যে ব্যস্ততার অবসান ঘটাবো তোমার কানে ধ্বনি দিয়া, কানে ধ্বনি দিয়া অবসান ঘটাবে আল্লাহ। মৃত্যু ব্যক্তির কানে ধ্বনি আসে, ইনকাতাতিল আজাল ওয়ানকাতাতিল আমাল, তোমার বয়স শেষ, তোমার আশাও শেষ, বিদায় তোমাকে আমরা মৃত্যুর কোলে ঢলায়া দিতেছি। তুমি এখনই মৃত্যুর কোলে ঢলবে, এখনই তোমার রূহ বাহির হবে, আত্মা উড়া যাবে, বাহির হয়ে যাবে। কানে ধ্বনি দিয়া তারপরে আল্লাহ আত্মা বাহির করবে, ফেরেশতা বাহির করবে, কানে ধ্বনি দিয়া বলবে ইনকাতাতিল আজাল, বয়স শেষ, ওয়ানকাতাতিল আমাল, তোমার আশাও শেষ। তারপরেও ধ্বনি কানে আসবে, বিদায় চলে যেতে হবে, কানে ধ্বনি নিয়ে চলে যাব। ব্যস্ত যদিও আজকে বলি, সময় কারো হাতে নাই, সব ব্যস্ত। কেউ হাটে, কেউ ঘাটে, কেউ রোডে, কেউ রোডে, কেউ ঘাটে, কেউ হাটে, কেউ বাজারে, কেউ খেতে, কেউ খামারে, কেউ অফিসে, কেউ আদালতে, কেউ মেইল, কেউ ফ্যাক্টরি, কেউ ঘরে, কেউ বাড়িতে, কেউ দোকান, কেউ পাটে, সর্ব জায়গায় আমরা ব্যস্ত, সময় কারো হাতেই নাই। কিন্তু সময় পাওয়া যাবে কসম খোদা, কিন্তু মূল্য পাওয়া যাবে না, এটাই সত্য। আজকে যদি সময় নাই, যুবকের কাছে সময় নাই, নারীর কাছেও সময় নেই, কারো কাছে সময় নেই, কিন্তু আজকে দাম আছে। আজকে কেনার জন্য আল্লাহ প্রস্তুত, কালকে দেওয়ার জন্য আমি প্রস্তুত হব, কিন্তু কোনো মূল্য হবে না। আজকে কেনার জন্য আল্লাহ প্রস্তুত, মূল্য দেওয়ার জন্য আল্লাহ প্রস্তুত, মূল্য দেওয়ার জন্য আল্লাহ প্রস্তুত। আজকে প্রস্তুত। উচ্চারণ করতে দেরি, লুইপা নিতে দেরি করেন না। আমি ছোট একটা দোয়া মনে পড়লো এই জন্য বলতেছি, ওলামারা জানে। আর কামরাঙ্গীর চর তো কামরাঙ্গীর চরই, এইখানে ওয়াজ করা মানে সমুদ্রে পানি ডালা, আমি এটা মনে করি। মনে হয় বোঝেন না, সমুদ্রে পানির প্রয়োজন হয় নাকি? হ্যাঁ, 450-র উপরে মাদ্রাসা হলো কামরাঙ্গীর চরের ভিতরে। হাফেজি হুজুর এখানে শুয়ে আছেন, নুরিয়ার মতো মাদ্রাসা এখানে আছে। এইখানে ওয়াজ করা মানে সমুদ্রে পানি ডালা। সমুদ্রে যেরকম পানির প্রয়োজন হয় না, মরুভূমিতে পানির প্রয়োজন হলে হতে পারে। এইখানে ওয়াজ করা এমনই মনে করতেছি আমি। বিদায় চলে আসছি যখন, তো দুই একটা কথা বলেই শেষ করতেছি, দুই একটা কথা বলেই শেষ করতেছি, চলে যেতে হবে আমাদের। আজকে সময় নাই, এই জন্যই মনে উঠলো বিদায় বলতেছি। আজকে উচ্চারণ করতে দেরি, আল্লাহুম্মা লাকাল হামদ, আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। এতটুকু উচ্চারণ করতে দেরি। ওলামাদেরকে জিজ্ঞাসা করেন, ফেরেশতা আল্লাহকে জিজ্ঞাসা করে, আল্লাহ কি লিখবো? তো আল্লাহ যেন জবাবে বুঝাইতে চাইতেছেন যে এত সংখ্যা তোমাদের কাছে নাই যে তোমরা বসাবে, এত সংখ্যা তোমাদের কাছে নাই। যেমন আমাদের মোবাইলে ক্যালকুলেটর প্রত্যেক মোবাইলে আছে, চাই সেটা বটন সেট হোক, চাই সেটা অ্যান্ড্রয়েড সেট হোক, চাই সেটা আইফোন হোক, ঠিক না? কিন্তু অনেকগুলা সংখ্যা বসায় যখন পূরণ করতে যাবেন, তো ফোন ভিতর থেকে আওয়াজ দিবে, এতগুলা সংখ্যার অ্যান্সার দেওয়ার ক্ষমতা আমার নাই, বিদায় আমি তোমাকে ফলাফল দিতে পারবো না, আমার মাথা উল্টায় গেছে, বিদায় উল্টা কিছু উঠা বসে থাকবে। তো ফেরেশতাদেরকে আল্লাহ বুঝাইতে চায়, বান্দা যদিও তিন শব্দ উচ্চারণ করছে, আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক, তোমরা লিখতে চাও কিন্তু সংখ্যা তোমাদের কাছে নাই, লিখতে গেলে এলোমেলো হয়ে যাবে। বিদায় বান্দা যেরকম বলছে এরকম লেখা রাখো, সংখ্যা আল্লাহ আমি বসায় নিব। আজকে দাম আছে।
আজকে যুবকের যৌবনের দাম আছে। যুবক সেজদায় যাইতে দেরি, ঊর্ধ্ব জগতে, ঊর্ধ্ব জগতে এটাকে কি বলে, খুশির বন্যা বইতে দেরি করে না। যুবক যখন সেজদায় যায়, যুবক যখন সেজদায় যায় আর সুবহান রব্বিয়াল আলা বলে চিৎকার দেয়, তা আল্লাহ জবাব দেয়, আলাইতানি আলাইতু, তুই আমাকে মহান বললি আর তুই মহান হবি না, এটা হতেই পারে না, তুইও মহান। যুবক চিৎকার দিতে দেরি, আল্লাহ লুই পানিতে দেরি করে না। নারী নারীত্বের ভিতরে, হায় হায়, নারী নারীত্বের ভিতরে আগে বাড়তে দেরি, উচ্চারণ করতে দেরি, হায় হায়, নারীত্বের পর্দা, নারীত্বের জন্য যতটুকু। পুরুষ আছে দুনিয়াতে একজন যে আট দরজা দিয়া যেতে পারে জান্নাতের, আট গেট থেকে, আটও জান্নাত থেকে তাকে ডাকবে, একজন পুরুষ। দুনিয়াতে আর কোনো পুরুষ নেই, যিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু আল্লাহ ভাগ্য খুলা দিয়েছেন মা বোনদেরকে, ইচ্ছা করলে জান্নাতের আটও দরজা দিয়ে ঢুকতে পারবে। কোনো দরজা তাকে বাধা দিবে না, কোনো গেট তাকে বাধা দিবে না। কর্ম বেশি না, সামান্য। আইয়ুমা ইমরাআতিন আমানাত আলা রাব্বিহা, ঈমান ঠিক করলো, সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, সামাত শাহরাহা, রমজানের রোজা রাখলো, আতাআত বালাহা, স্বামীর আনুগত্য রইল, শরীয়ত মোতাবেক পর্দা করলো, আল্লাহর রসুল বলে, ফালিতাদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, জান্নাতের যেই দরজা দিয়া মনে চায় ঢুকুক। নারী নারীত্বের ভিতরে, প্রত্যেক ব্যক্তির তার স্থানের ভিতরে, সবগুলো বর্ণনা তো দেওয়া যাবে না, দেওয়া যায়, সবার জন্যই কোরআন হাদিসে ইঙ্গিত রয়ে গেছে। বিদায় দু চারটেই দেখাইলাম যে যুবক যৌবনের ভিতরে থেকা কোথায় পৌঁছতে পারে, ধনালা ধনের ভিতরে থেকে কোথায় পৌঁছতে পারে, ধনালা ধনের ভিতরে থেকে কোথায় পৌঁছতে পারে। হুজুর তো পুরস্কার উঠায় দিল বাচ্চাদের হাতে, ঠিক না? পুরস্কার উঠায় দিল বাচ্চাদের হাতে। 40 দিন পর্যন্ত তকবিরে উলায় নামাজ পড়ছে, ঠিক না? এদের হাতে পুরস্কার উঠায় দিল না? ফেরেশতা তো এদের নামে কিছু লেখেই নাই, এরা পুরস্কারের যোগ্য ছিল না, যোগ্য তো ছিল মা বাবা।
কেন এদের পক্ষে তো কলম এখন পর্যন্ত লেখাই হয় না। রুফিয়াল কালাম আন সালাস সাবি হাত্তা ইয়াবলুগ, বালেগ যতক্ষণ পর্যন্ত বাচ্চা প্রাপ্ত বয়স্ক না হয়, ফেরেশতা তার পক্ষে কিচ্ছু লেখেন না, কলম উঠানো থাকে, আমলনামাই খোলে নাই। কিন্তু এটা উঠায়া দেওয়ার দরকার ছিল মা বাবার হাতে, কেননা সৌভাগ্যবান মা বাবা এরকম প্রতিষ্ঠানে দিছেন যে ওই মা বাবা নিজের কপালে দুটাকে লেখা নিয়ে নিছেন। এটা ওনাদের বাচ্চাদের কপালে লেখা হয় নাই, হইতেও পারে, আমি অস্বীকার যাই না, কিন্তু মা বাবার কপালে লেখা হয়েছে, এটাতে কোনো সন্দেহ নেই। এটা মা বাবার আমলনামায় চলে গেছে। মা বাবাকে আল্লাহ দুই জিনিসের থেকে মুক্তি দিয়া দিছেন, নেফাক থেকেও মুক্তি, আর কি জাহান্নাম থেকেও মুক্তি। কেননা এই ছোট ছোট বাচ্চারা যা করে সারা দিন মাদ্রাসায় বসে সব আমলনামায় চলে যায় মা বাবার। পুরস্কার তো আজকে মা বাবার হাতে উঠা দরকার ছিল, দিয়া দিছে এদের হাতে উঠায়া। হ্যাঁ, এরা আগে বাড়বে, ভিতরে এদের শখ জাগবে, আশা উদ্দীপনা জাগবে, আরো পড়বে। এক সময় দেখা যাবে যখন বড় হবে তখনও পড়বে। তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, অস্তিত্বটা আমাদের বিষয় না। আমাদের বিষয় হলো কি নিয়া যাব, এটা হলো বিষয়। যুবক যৌবনের ভিতরে কি নিয়া যাবে, নারী নারীত্বের ভিতরে কি নিয়া যাবে, পুরুষ পুরুষত্বের ভিতরে কি নিয়া যাবে, ধনী ধনাঢ্যের ভিতরে থেকে কি নিয়া যাবে, গরিব গুরবতের ভিতরে থেকে কি নিয়া যাবে। হয় এরকম সমাজের প্রত্যেক পেশার মানুষ, প্রত্যেক সোসাইটির মানুষ কে কি নিয়ে যাবে, এটা হলো বিষয়। এটাই হলো ভাবার বিষয় যে মউত যদি আমার আজকে চলে আসে, তো আমি আজকে কি নিয়ে আল্লাহর কাছে যাব। কিন্তু এটাও সত্য, এই বিশাল মজমার ভিতরে একজনও মনে হয় পাওয়া যাবে না, দাড়ি পাকা হোক আর কাঁচা হোক, যুবক হোক, মনে হয় ঘরের অন্তরালেও মা বোনদের ভিতরে পাওয়া যাবে না যে আমরা 2 মিনিট কখনো বসা, 1 মিনিট কখনো বসা, এক মুহূর্ত কখনো বসা এই কথাটা ভাবছি যে অস্তিত্ব তো বড় কথা না, আমাকে একদিন না একদিন আল্লাহর কাছে যেতে হবে, কিন্তু আমি কি নিয়া যাব আর এটার জন্য আমি কতটুকু প্রস্তুত, কতটুকু আমার প্রস্তুতি। কসম খোদার, রাগ হয়েন না, মনে হয় না এই মজমায় একজনও হাত উঠাইতে পারবে।
যে 2 মিনিটের জন্য, 1 মিনিটের জন্য নির্জনে বসে ভাবছিলাম যে আমি কি নিয়ে যাব। কেননা যুবক তো যৌবন অবস্থায় তো যেতে পারে, কেননা মৃত্যুর তো কোনো সময় নেই। আসার সময় আছে বটে, বাবা আগে আসছে, মা আগে আসছে, এটাই সত্য। তারপরে সন্তান আসছে, কিন্তু সন্তান আগে যাবে না মা বাবা আগে যাবে, এটা তো আল্লাহর বিষয়, এটা তো আমাদের বিষয় না। এই জন্য পাওয়া যায় কখনো সন্তানও মা বাবাও সন্তানকে নিজের চোখের পানি দিয়া কবরে রাখে, আবার কখনো সন্তানও কলিজার টুকরা বাবাকে নিজের চোখের পানি দিয়ে কবরে রাখে। দোনোটাই পাওয়া যায়। কখনো স্ত্রী স্বামীকে বিদায় দেয় ঘরের আঙ্গিনার থেকেই, হয় আঁচলে চোখ মুছা ঘরের আঙ্গিনার থেকেই বিদায় দেয়। আবার কখনো স্বামীও স্ত্রীকে কবর পর্যন্ত হাইটা যায়, বিদায় দিয়ে আসে। সত্য এটাই, যাওয়ার কোনো সিরিয়াল রাখেন না আল্লাহ। এই জন্যই ফেরেশতাদের প্রশ্ন ছিল, আল্লাহ কেন এত বানাইছেন? লাম ইয়াসাইদ দুনিয়া লাম্মা আখরাজা যুররিয়াতা আদম। আমাদেরকে যখন আদম আলাইহিস সালামের পিঠ থেকে আল্লাহ বাহির করছেন আর এক জায়গায় একত্রিত করছেন, ফেরেশতারা সংখ্যা দেখে আল্লাহকে প্রশ্ন করছিলেন, লাম ইয়াসাইদ দুনিয়া, কেন এত বানাইলেন, দুনিয়ায় তো জায়গা নিবে না। তো আল্লাহ বলছে, জাআলতু লাহুমুল মৌতা, সবার জন্য মৌত অবধারিত, আসবে আর যাবে, জায়গার অভাব হবে না। তো ফেরেশতাদের আরেকটা প্রশ্ন ছিল, লাম ইয়াইশ ফিদ দুনিয়া, তো দুনিয়ায় যায় লাভ কি হবে? এরা দুনিয়ার মজা পাবে না, সারাদিন মৃত্যুর ভাবনা নিয়েই ঝুমতে থাকবে, মৃত্যুর ভাবনা নিয়ে সারাদিন ভাবতে থাকবে, ভাবতে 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 দুনিয়ার মজা এদের দিলের থেকে বাহির হয়ে চলে যাবে, তো পাঠায়া লাভটা কি হবে? তো আল্লাহ বলছে, জাআলতু লাহুমুল আমালা, প্রত্যেকের দিল আমি আশা দিয়া ভরা দিছি, আশায় এরা বাসা বাঁধবে, আশায় এরা বেঁচে থাকবে, তোমাদের চিন্তা করতে হবে না। সত্য, আজকে আশা এতটুকু হয়ে গেছে যে এই বিশাল মজমায় একজনও পাওয়া যায় নাই, আমার পুরা জাতির ভিতরে পাওয়া যাবে কিনা আমার সন্দেহ।